আগামী চব্বিশ ঘণ্টায় বদলে যাবে ভাগ্য, দারুণ খবর পেতে চলেছে সাত রাশি। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে চাঁদ বৃষ রাশিতে প্রবেশ করেছে চার জুন ভোর চার শূন্য চার মিনিটে। এরপরে এটি সাত জুন সন্ধ্যা সাত পাঁচ ছয় পর্যন্ত এই রাশিতে থাকবে। বৃষ রাশিতে উপস্থিত বৃহস্পতি চন্দ্রের সঙ্গে মিলিত হয়ে গজকেশরী রাজযোগ গঠন করেছে। এই রাজযোগটি এক দুইটি রাশির মধ্যে তিনটি রাশির জন্য খুব উপকারী হতে চলেছে। এই রাশিগুলির জন্য শুভ দিন শুরু হতে পারে এবং তাদের আর্থিক অবস্থাও শক্তিশালী হবে। আসুন জেনে নেওয়া যাক এই রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশির জাতকদের জন্য গজকেশরী যোগ অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন এবং আপনি সুখ এবং শান্তি অনুভব করবেন। অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তাহলে আপনি তা ফেরত পেতে পারেন। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। খরচও কমবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে। অভিভাবকদের সহযোগিতা পাবেন। সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি। মেষ রাশির জাতকদের জন্য গজকেশরী যোগ অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন এবং আপনি সুখ এবং শান্তি অনুভব করবেন। অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তাহলে আপনি তা ফেরত পেতে পারেন। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। খরচও কমবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে। অভিভাবকদের সহযোগিতা পাবেন। কুম্ভ রাশি, মকর রাশি। তুলারাশির জাতকদের জন্য চন্দ্র ও বৃহস্পতির মিলন ফলদায়ক হতে চলেছে। কোনো বড় সমস্যা এড়ানো যাবে। কর্মজীবনে উন্নতি হবে। চাকরিরত ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন এবং বেতনও বৃদ্ধি পেতে পারেন। ব্যবসায়ীদের ব্যবসা প্রসারিত হতে পারে। সেই সঙ্গে আপনি যদি কোনো রোগে ভুগে থাকেন তাহলে দ্রুতই উপশম পেতে পারেন। পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। দাম্পত্য জীবনের সমস্যাও মিটে যাবে। আগামী চব্বিশ ঘণ্টায় বদলে যাবে ভাগ্য, দারুণ খবর পেতে চলেছে সাত রাশি। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে চাঁদ বৃষ রাশিতে প্রবেশ করেছে চার জুন ভোর চার শূন্য চার মিনিটে। এরপরে এটি সাত জুন সন্ধ্যা সাত পাঁচ ছয় পর্যন্ত এই রাশিতে থাকবে। বৃষ রাশিতে উপস্থিত বৃহস্পতি চন্দ্রের সঙ্গে মিলিত হয়ে গজকেশরী রাজযোগ গঠন করেছে। এই রাজযোগটি এক দুইটি রাশির মধ্যে তিনটি রাশির জন্য খুব উপকারী হতে চলেছে। এই রাশিগুলির জন্য শুভ দিন শুরু হতে পারে এবং তাদের আর্থিক অবস্থাও শক্তিশালী।